হ্যালো বন্ধুরা, চলুন আজ আমি আপনাদের একটা সুন্দর জায়গা দেখিয়ে আনি। জায়গাটি হচ্ছে ফতেপুর কালীমাতা মন্দির। চলুন সবাইকে আমি নিয়ে যাই সেই ফতেপুর কালীমাতা মন্দির। চলুন দেখে আসি।
হাওড়া জেলার আমতা থানার অন্তর্গত উদম ফতেপুর কালীমাতার আশ্রম। শহরের ব্যস্ততা ছাড়িয়ে গ্রাম বাংলার পরিবেশে এই আশ্রমটি সত্যিই খুব অসাধারণ। হাওড়া বা খড়গপুর থেকে বাসে বা ট্রেনে করে এসে বাগনানে নেমে বাস বা অটো করে পরিবারের সকলকে নিয়ে চলে আসতে পারেন এখানে। গ্রাম্য পরিবেশে এবং নদীর ধারে এই আশ্রমটি সত্যি আপনাদের মুগ্ধ করবে। তাহলে চলুন দেখাই কি কি আছে এই আশ্রমের ভেতরে। এটি হচ্ছে মন্দিরের মূল গেট। এই গেট পেরোলে আস্তে আস্তে করে ঢুকে গেলেই দেখা যাবে মূল মন্দির। এখানে কালী মাতার মন্দিরের সঙ্গে সঙ্গে আছে রাধাকৃষ্ণের মন্দির, শিবজির মন্দির অর্থাৎ ভোলা মহেশ্বরের মন্দির এবং বড় বাবার মন্দির অর্থাৎ শনিদেবের মন্দির। এছাড়া আরও দু একটি মন্দির আছে। আর সারা জায়গাটি ফুল দিয়ে সাজানো, ফুলের গাছে দিয়ে সাজানো, গোলাপ ফুল, বিভিন্ন কালারের গোলাপ ফুল, বড় বড় গোলাপ ফুল। ভীষণ সুন্দর জায়গাটি আপনাদের দেখতে লাগবে। এত মধুর, এত সৌন্দর্য দেখা যায় না, আপনারা সবাই মুগ্ধ হবেন। দেখুন সাদা গোলাপ, আর পুরো মন্দিরটি দেখুন অসাধারণ শিল্পের একটা নিদর্শন। বিভিন্ন কারুকার্যে পুরো মন্দিরটি তৈরি, সুন্দরভাবে সাজানো। চলুন বাগানটা ঘুরিয়ে দেখাই। এখানে দেখুন সবাই এখানে আসে পরিবারের সঙ্গে নিয়ে এই মন্দিরে ঘুরে দেখে। এই অপূর্ব সৌন্দর্য সত্যি আমাদের এত কাছে আছে, এত সুন্দর একটা দেখার জিনিস। আপনারা সবাই এখানে সপরিবারে এসে দেখে যাবেন। দেখুন কি সুন্দর মন্দির।
মন্দিরগুলির দেখার মতো। কালী মাতার মন্দির কি সুন্দরভাবে ফুলের বাগান সাজানো, যেন নয়ন জুড়িয়ে যায় সৌন্দর্য দেখলে। এই পরিবেশে এসে মনটা যেন ভালো হয়ে যায়, মুগ্ধ হয়ে যায়। সমস্ত কষ্ট মানুষ ভুলে যাবে এই আশ্রমে এলে। এত সুন্দর সৌন্দর্য দেখুন, কি সুন্দর পরিবেশ, স্নিগ্ধ শান্ত পরিবেশ। দেখুন কত সুন্দর সুন্দর ফুলের বাগান, যেন নয়ন জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দরভাবে সাজানো গোছানো। এখনও এটায় দেখুন গাঁদা ফুল লাগানো, ফুল হয়ে ওঠেনি, এখনও ফোটেনি। কত সুন্দর সুন্দর ফুলের সমাহার এই বাগানে। চারধারটা ঘুরে দেখতে দেখতে কখন যে সময় পেরিয়ে যাবে বুঝতেই পারবেন না। আর মনের মধ্যে একটা আনন্দ সুখ অনুভব করবেন এখানে এলে। চলুন আমরা একটু পেছন দিকে ঘুরে আসি। তার আগে আমরা একটু দেখে নিই এই শিবজির মন্দির দূর থেকে দেখা যাচ্ছে। এই পেছন দিকে দেখুন কত সুন্দর খেলা করছে এরা মনের আনন্দে। এখানে পেছনে একটি অ্যাকোয়ারিয়াম আছে, দেখুন এখানে পাখির কিচিরমিচির শব্দে যেন মন ভরে যাচ্ছে। এখানে একটি পাখির খাঁচা আছে, তাতে বিভিন্ন ধরনের পাখি আছে। একটা ছোট্ট দেখুন পাখির খাঁচা। এছাড়া একটা ছোট্ট পার্কের মতো করা আছে, ছোটরা এখানে এসে দোল খায়। দেখুন দোলনা আছে, দোল খায়, এতে ভালো লাগবে। ছোটদের নিয়ে এলে ছোটরা এখানে খেলতে পারবে, ভালো লাগবে। এই সুন্দর জায়গাটা পুরোটা আরও একবার আপনাদের দেখিয়ে দিই, কত সুন্দরভাবে সাজানো গোছানো। দেখুন কত সুন্দর, আহ কি ভালো লাগছে যে দেখতে বন্ধুরা, অপূর্ব এই দৃশ্য। দেখুন আপনারা সবাই এখানে আসবেন, প্রত্যেকের এখানে এলে ভালো লাগবে। দেখুন ফতেপুর কালীমাতা মন্দির আশ্রম। আমরা সবাই একসঙ্গে এসেছিলাম, আমরাও ঘুরলাম, আপনাদেরও দেখালাম। বন্ধুরা সবাই আসবেন দেখতে। তাহলে যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখে একটু কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরা এখানে আপনাদের মতো ঘুরতে আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।